নমস্কার, Itur rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি একটা মিক্স ভেজ manchurian বানিয়েছি। এই বানানো manchurian টা কয়েকটা উপকরণ দিয়েই বানানো যায় এবং এটা খেতে খুব সুস্বাদু। শীতের দিনে সব সবজি দিয়ে এটা বানানো যায় আর খুবই ভালো লাগে। এই manchurian টা ভাত, রুটি সব কিছুর সঙ্গে খাওয়া যায়। এটা বানাতে লাগছে প্রথমে একটা টমেটোকেই আমি খুব কুচি করে নিয়েছি। আমি সব উপকরণগুলো এইভাবে কুচি করে নিয়েছি। আদা গ্রেট করে নিয়েছি টু টেবিল স্পুনের মতো, আর কাঁচা লঙ্কা পাঁচটি কুচি করে নিয়েছি। একটা বড় গাজর গ্রেট করে নিয়েছি, আর লাগছে ধনে পাতা এক মুঠো মতো, সেইটাকেও আমি কুচি করে নিয়েছি। আর ক্যাপসিকাম একটা বড়, সেটাও আমি ওইভাবে একই সেম মাপের কুচি কুচি করে নিয়েছি, যাতে করে manchurian টা বানাতে সুবিধা হয়। আর নুন চিনি পরিমাণ মতো অবশ্যই লাগবে। আর ভাজার জন্য সাদা তেল নিয়েছি পঞ্চাশ এমএলের মতো। আর ছানা জল ঝরিয়ে আগের থেকে আমি একশো গ্রাম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পনির গ্রেট করেও করতে পারেন। আর গ্রেভির জন্যে লাগবে টু টেবিল স্পুন আদা বাটা, একটা বড় টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি, আর কর্নফ্লোর টু টেবিল স্পুনের মতো লাগবে, কারণ ওইটা বাঁধতে সাহায্য করবে। আর মশলাগুলো জিরে, লঙ্কা, হলুদ আর ধনে, এই গুঁড়ো মশলাগুলো আমি একটা জায়গায় রেখেছি, এগুলো সব গ্রেভি বানাতে লাগবে। আর এলাচ, দারচিনি, লবঙ্গ আমি একটু ভালো করে গুঁড়ো করে রেখেছি। এরপর আমি এই manchurian টা বানাবো। প্রথমে আমি একটা পাত্রে ছানাটা, জল ঝরানো ছানাটাকে আমি দিয়ে দিলাম। ওইটা একটু ভেঙে নিলাম যাতে ডাব ডাব অংশগুলো ভালো হয়ে যায়। আর সব সবজিগুলো একে একে সবগুলোই দিয়ে দেব। এইটা পুরোপুরি নিরামিষ রেসিপি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন, তাতেও খেতে খুব ভালো হয়। কিন্তু আমি এটা নিরামিষের দিনে বানাই, তার জন্য আমি এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। আদা গ্রেট করে রাখা এই সমস্ত উপকরণগুলো আমি সুন্দর করে স্ম্যাশ করে নেব।
সমস্ত উপকরণগুলো মাখানোর পর আমি কর্নফ্লোরটা দিয়ে দেবো, যাতে ওইটা বাঁধতে সাহায্য করবে, আর নুন চিনিটাও দিয়ে দেবো। এরপর সুন্দর করে আমি এটা ভালো করে মাখিয়ে রেডি করে নেব। যত ভালো করে মাখা হবে ততই manchurian গুলো ভালো হবে। এরপর আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে এর মধ্যে একে একে manchurian গুলো আমি ভেজে নেব। সুন্দর লাল রং হয়ে গেছে। এইভাবে আপনারা সবাই ভেজে নেবেন বাড়িতে, কারণ এটা ভালো করে ভাজলে স্বাদটা খুব সুন্দর হয়। আমার সব manchurian গুলো ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের তেলেই আমি গরম মশলাটা দিয়ে দিলাম। এরপর ওই তেলের মধ্যে আমি ওই মশলাগুলো সব একে একে দিতে থাকবো। এরপর টমেটো বাটাটাও আমি দিয়ে দিলাম। এরপর টমেটোর কাঁচা গন্ধটা একটু ভাজা হয়ে গেলে তখন আমি একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এরপর মশলাটা কষাতে থাকবো। এই অবস্থায় নুনও দিয়ে দেব এবং চিনিও অল্প পরিমাণ দিতে হবে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হয়। নিরামিষ সবজি, নিরামিষ সব কিছু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এরপর একটু জল দিয়ে আমি এটা ভালো করে ফুটিয়ে নেব। খুব সুন্দর ফুটে গেছে। এই অবস্থায় আমি একটু সয়া সস উপর থেকে ছড়িয়ে দিলাম। সয়া সসটা দিলে এটা টেস্ট একটু আলাদা আসে। এই অবস্থায় আমি ভেজে রাখা manchurian গুলো আমি বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে আমার মশলাদার চটপটা manchurian একদম তৈরি হয়ে গেল। এটা ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খুবই ভালো লাগে। শীতের দিনে অবশ্যই বানাবেন। সব সবজিগুলো দিয়ে কেমন হলো কমেন্টে জানাবেন এবং বানিয়ে কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন।
এ আমার manchurian একদম খাবারের জন্য রেডি। ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।